আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই তো এই মজাদার চিজে ভর্তি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। কিভাবে কি কি দিয়ে তৈরি করে নিই দেখা যাক। বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি, এখানে 2-3টা ক্রিম বিস্কিট আমি গুঁড়া করে নিয়েছি, মজারেলা চিজ একটু গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে কর্নফ্লাওয়ার, কালো জিরা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এ পরিমাণ মতো লবণ। এটা একটু পানি দিয়ে মিশিয়ে নেব। চাট মশলা আছে, শুকনা মরিচ ভেজে নিয়েছি, দুইটা বড় পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, কাঁচা মরিচ একটু কুচিয়ে নিয়েছি। আর তো স্বাদ মতো লবণ দিতে হবে সবটাতেই, সেটা তো আমরা সকলেই জানি। বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি টুকরা করে, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, টুকরা করে কেটে নিয়েছি, সেটা তো দেখতেই পেলেন। এইবার মরিচগুলো সব একটু লবণ দিয়ে ভালো করে ডলে নেব। কাঁচা মরিচগুলো আগে নিলাম, তারপরে শুকনা মরিচ। তবে এই চপগুলোতে ঝাল আপনারা যে যেমন খেতে চান দিয়ে নেবেন। আমি কিন্তু পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছি, কারণ বিকেলে নাস্তাতে একটু চটপটা কিছু না হলে কিন্তু ভালো লাগে না। আর এখনকার আলু যদিও বড় আলুগুলো না তো মিষ্টি না, তারপরেও কেমন যেন একটু পানসে ভাব, তাই একটু ঝাল নিয়ে নিলাম বেশি করে। আর দুইটা সেই পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেটাও সাথে মিশিয়ে চাট মশলা দিয়ে সুন্দর একটা ভর্তা তৈরি করে নিলাম। এটা দিয়ে যেটাই খান না কেন হেভি মজা লাগবে। এই তো এরপরে সিদ্ধ করে রাখা আলুগুলো ভর্তা করে নিব। আর এই যে ছোট্ট চুলার উপরে ফ্রাই প্যানটা দিয়ে রেখেছি, এখানেই আমি দুইটা পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম, ওখানেই আমি চপগুলো ভেজে নিব। আর আজকে চায়ের সাথে এই নাস্তাটা করে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই বুঝে ফেলেছেন যে কি নাস্তা হতে যাচ্ছে। হ্যাঁ, আলুর চপ। আপনাদের কার কেমন লাগে জানি না, আমার ঘরে আমার ছেলে মেয়ের খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে। তো বেশ কয়েকদিন পরেই তৈরি করে নিচ্ছি এই আলুর চপটা। ভাবছি কি করব কি করব, আবহাওয়াটাও ভালো না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বাহিরে। তো মুড়ি আছে, মুড়ির সাথে একটু আলুর চপ দিয়ে খেতে ভালোই লাগবে, যদিও ছোলা তৈরি করা নাই। তো এই যে কথা সেই কাজ, ভর্তাটা কিন্তু করে নিলাম। এবার এই যে আমার হলুদ মরিচ দিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর ময়দার এই ব্যাটারটা তৈরি করে নেব। সব কিছু উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিলাম। রুম টেম্পারেচারে পানি দিয়েই আমি ভালো করে পাতলাও না বা খুব ঘনও না একটা ব্যাটার তৈরি করে রেখে দিব। বেশিক্ষণ না, 5 মিনিট রাখবেন, তাহলেই দেখবেন এটার ঘনত্বটা আরও বেড়ে গেছে আর খুব সুন্দর মোলায়েমভাবে আমাদের চপগুলো ভাজা যাবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে একটা ধন্যবাদ দিতে পারবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
ভিডিও তো অনেক দিন ধরেই দিচ্ছি, তো আপনারা নিশ্চয়ই অনেকে দেখেন আমার কিন্তু একটু একটু করে ভালোই ভিউ, তারপরে কমেন্ট, তারপর মানে সব কিছুই একটু একটু করে এঙ্গেজমেন্ট বাড়ছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার ভিডিওগুলি নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। এতদিন পরে আমার সব কিছুই একটু একটু করে বাড়ছে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই বাড়ছে। তো মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া যে আমার এতদিনের এই কষ্টের ইয়েটা হয়তো আস্তে আস্তে সে মানুষের মনে হয়তো ভালোবাসা ভরিয়ে দিচ্ছে। তো এই যে ভর্তাগুলো হাতের মধ্যে নিয়েছি ছোট ছোট লেচি করে, এর মধ্যে একটা করে ডিম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি মজরেলা এক চামচের মতো। তারপরে ভালো করে মুড়িয়ে ছোট্ট নাট্টু কাট্টু করে একটা গোল গোল বড়ার মতো তৈরি করে নিব। এরপরে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিব। এটা তো আমরা সকলেই জানি। বিস্কুটের এই মানে ঘরে কিন্তু টোস্ট বিস্কুট ছিল না, আমার ক্রিম বিস্কুট ছিল হরলিক্সের, সেই কয়েকটা বিস্কিট আমি গুঁড়া করে নিয়েছি। এটার স্বাদটা কিন্তু নর্মাল আলুর চপ থেকে একটু বেশিই হয়, ভালোই লাগে। তা আপনারা ট্রাই করে দেখবেন কেমন লেগেছে বা কেমন লাগে। তা আমি যে নাস্তাগুলো আমি আমার ঘরের জন্য তৈরি করি, আমার বাচ্চা কাচ্চার জন্য তৈরি করি, আমি কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনারাও ট্রাই করে দেখবেন বাচ্চাদের টিফিনে বা নিজেদের চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে কেমন হয় নাস্তাগুলো জানাবেন কিন্তু, ঠিক আছে? আর এইবার বর্ষাটা কি যাবে না কি মনে হচ্ছে? সকালে যদি একটু রোদ উঠে তো দুপুর না গড়াতেই আবার বর্ষা বৃষ্টি চলে আসে। ভালো লাগে বৃষ্টি, কিন্তু তাই বলে এত বৃষ্টি! আমার অবশ্য এবার বৃষ্টিতে একঘেয়েমি এখনও আসে নাই জানেন, কেননা আমার বাসাটা মাশাআল্লাহ অনেক খোলামেলা। এরপরে আবার ছাদের উপরে গেলে তো আর কথাই নেই। তো বৃষ্টি যখনই আসে তখনই ছেলে মেয়েদেরকে নিয়ে একটু যেয়ে ছাদের উপরে ভিজে টিজে আসি। তো এবার বর্ষাটা কিন্তু এইভাবেই গেল আমাদের খুব ভালোভাবে, অনেক দিন পরে বৃষ্টিতে ভেজা আর কি। তো এই তো একটা একটা করে কিন্তু আমার এখানে 4টা 5টা চপ ভেজে নিয়েছি আমি। যেহেতু ছোট্ট ফ্রাই প্যানে দিয়েছি তাই একসাথে বেশি দেওয়া যাচ্ছে না, অল্প কয়েকটা করে নিয়েছি। খুব মজা হয়েছিল চায়ের সাথে। আর ভিতরে যে ক্রিমগুলো একবারে গলে যাচ্ছে, মানে মুখের সাথে লেগে যাচ্ছিল, খুবই ইয়ামি হয়েছে। ট্রাই করবেন চায়ের সাথে বা যে কোনো নাস্তার সাথে, কেমন হয়েছে জানাবেন। আজকে পর্যন্তই, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভ সন্ধ্যা।